আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটি মজাদার রেসিপি। আলু ও চাউলের গুঁড়ো দিয়ে যে এত সুন্দর এত মজাদার রেসিপি হয়, না খেলে বুঝবেন না। ভিতরটা অনেক ইয়ামি, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু দারুণ। তো এভাবে পিস পিস করে আলুগুলোকে কেটে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করা হয়ে গেলে 1 চামচ চিনি, 1 চামচ মধু এবং একটু লবণ দিয়ে ভালো করে এটাকে ম্যাশ করে নিতে হবে। 2 চামচ দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়ো দিয়ে শক্ত একটি ডো তৈরি করে নিতে হবে। পরিমাণটা 1.5 কাপের মতো চাউলের গুঁড়ো। এরপরে ডুবো ডিমের মধ্যে, ডিমের মিক্সারের মধ্যে এভাবে ডুবিয়ে ব্রেড গ্রামে ব্রেড করে নিতে পারেন। ব্রেড গ্রাম অবশ্যই দিবেন, ব্রেড গ্রাম না থাকলে বিস্কুটের যে গুঁড়ো করে, টোস্ট বিস্কুটের গুঁড়ো করে নিতে পারেন, ওইটার মধ্যেই মুড়িয়ে ডুবো তেলে ভেজে নিলেই হয়ে যাবে কিন্তু। এখন ডুবো তেলে ব্রাউন করে একটু ভালো করে মচমচে করে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আলুর দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। না খেলে বুঝবেন না কত যে টেস্টি হয়। খুবই সহজ, খুবই দারুণ, খেতে অসাধারণ।